নিক ওয়াইল্ড, যে ফাইটিংয়ের জন্য কখনো বন্দুক ব্যবহার করে না, কারণ তার আশেপাশে থাকা যে কোনো জিনিসকেই সে অস্ত্রের মতো ব্যবহার করতে পারে। কিন্তু তার সব থেকে বাজে দিক যেটা, সেটা হলো জুয়া খেলা। আর এই শহর জুয়ার জন্য পপুলার হওয়ার কারণেই সে নিজে অনেকবার ইচ্ছা করলেও জুয়া তাকে এই শহর কখনোই ছাড়তে দেয় না। টাকার জন্য কাউকে মেরে বা বডিগার্ড হয়ে তার যতটুকুই বা ইনকাম হয় তার সবটাই সে না চাইতেও জুয়া খেলে শেষ করে ফেলে। আর এটা তার একটা নেশা, সে চাইলেও নিজেকে এটা থেকে বের করতে পারে না। আর এই গল্পের শুরুতে নিক ওয়াইল্ডকে আমরা দেখতে পাই একটা বারের মধ্যে একটা সুন্দরী মেয়েকে দেখছে, কিন্তু মেয়েটির নিকের চাহনি বেশি একটা পছন্দ না হওয়ায় সে সেখান থেকে একটু দূরে সরে বসে। আর এর কিছুক্ষণের মধ্যেই সেই বারে মেয়েটির বয়ফ্রেন্ড এসে তাকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু মেয়েটি তার বয়ফ্রেন্ডের ব্যাপারে এখন সমস্ত কিছুই জানে, তার আগের কতগুলো গার্লফ্রেন্ড, তার বিয়ে, তার ডিভোর্স, সমস্ত কিছু। আর এই কারণেই মেয়েটি তার উপর রাগারাগি করতে থাকে। আর এসবের মধ্যে সেখানে নিক এসে তার বয়ফ্রেন্ডের সামনে মেয়েটিকে এমন কিছু বলে যেটা তার বয়ফ্রেন্ডের গায়ে লেগে যায়। কিন্তু মেয়েটি তার বয়ফ্রেন্ডকে লড়াই করতে দেয় না, টেনে তাকে ক্লাবের বাইরে নিয়ে আসলেও নিক বাইরে এসেও তাদেরকে উল্টোপাল্টা বলতে থাকে। আর এবার মেয়েটির বয়ফ্রেন্ড নিকের কাছে গিয়ে খুব মার মেরে তার গার্লফ্রেন্ডের কাছে সরি বলার জন্য ফোর্স করে। আর নিক সেখান থেকে চলে যাওয়ার পর মেয়েটি তার আগের সমস্ত কিছু ভুলে বিয়ের জন্য রাজি হয়ে যায়। এমন সময় আমরা শহরের অন্যদিকের একটা ঘটনা দেখতে পাই, যেখানে একটা রানিং গাড়ি থেকে একটা মেয়েকে খুব বাজে অবস্থায় কয়েকজন লোক রাস্তায় ফেলে চলে যায়। মেয়েটির নাম হলি। ভাগ্যবশত হলিকে কয়েকজন লোক মিলে নার্সিংহোমে ভর্তি করে। পরদিন আমরা নিক ওয়াইল্ডকে দেখতে পাই, যে তার একটা ফেভারিট ক্যাফেতে পৌঁছায়, যে জায়গা সে একটা অফিসের মতো বানিয়ে নিয়েছে বললেই চলে। তার বডিগার্ড বলো, কাউকে মারার কন্ট্রাক্ট বলো, সমস্ত কিছু সে এখান থেকে ডিল করে। আর আজ নিক সেখানে গিয়ে দেখে তার সঙ্গে সাইরাস নামে একটা লোক দেখা করতে এসছে, যে নিককে তার বডিগার্ড হিসাবে রাখতে চায়। সাইরাসেরও জুয়া খেলার বেশ নেশা, কিন্তু যখনই জুয়া খেলার জন্য রোজ সে ক্যাসিনোয় যায়, তার এরকম সন্দেহ হচ্ছে বেশ কয়েকদিন কয়েকজন লোক তাকে পিছু করছে। নিক কন্ট্রাক্টে নিয়ে নেয় আর এরপর সে পৌঁছায় আগের দিন রাতে কাটানো সেই বারে, যেখানে আমরা ওই লোকটিকে আরও একবার দেখতে পাই যে লোকটি নিককে আগের দিন রাতে মেরেছিল, যে তার গার্লফ্রেন্ডের জন্য প্রচণ্ড খুশি। আর সেজন্যই সে নিককে এসে $500 দেয়, কারণ আগের দিন রাতে ঘটে যাওয়া সমস্ত কিছুই নিককে সে টাকা দিয়ে করিয়েছিল, যাতে তার গার্লফ্রেন্ড আর তার ঝগড়াটা মিটে যায়। লোকটি এখন এতটাই খুশি যে নিককে সে 500-র জায়গায় $1000 দিতে চায়, কিন্তু নিক তাকে বলে, দেখো আমাদের ডিল $500 হয়েছিল, তাই আমি না তো $500 কম নেব আর না $500 থেকে একটা টাকাও বেশি নেব, কারণ আমি মনে করি ডিল কখনো চেঞ্জ হওয়া উচিত না। এই কথা শুনে লোকটি বেশ অবাকও হয় আবার খুশিও হয়। নিককে এই এরিয়ার সমস্ত লোকই চেনে। এইসবের পর নিক যখন বারের মধ্যে পৌঁছায়, বাড়ি থাকা একটি মেয়ে তাকে বলে, তোমার সঙ্গে হলি নামে একটা মেয়ে দেখা করতে চায়। নিক হলিকে আগে থেকেই জানতো, সে কারণে সে যখন হলির কাছে পৌঁছায়, নিক তো প্রথমেই দেখে বেশ অবাক হয়, কারণ কি অবস্থা হলির এটা। নিক তাকে বলে, তোমার এরকম অবস্থা কিভাবে হলো? তখন হলি তাকে সমস্তটা বলে, আগের দিন রাতে আমি যখন হোটেল থেকে ফিরছিলাম, লিফটে ঢোকার সময় তিনজন লোক আমাকে তাদের পার্টিতে নিয়ে যাওয়ার জন্য জোর করে, কিন্তু আমি না করায় তারা আমাকে জোর করে তাদের হোটেলে নিয়ে যায়। সেখানে কোনো পার্টি তো হচ্ছিলই না, উল্টে তার মধ্যে থেকে একজন লোক আমার সঙ্গে জোর জবরদস্তি করতে থাকে। আর তখন আমি তাকে না বলায় সে প্রথমে তো আমাকে প্রচণ্ড মারে, তারপর আমার শারীরিক নির্যাতন করে। আর এখানেও শেষ নয়, লোকটি বেরিয়ে যাওয়ার পর বাকি দুজন লোক এসেও আমার সঙ্গে মারপিট করে তারাও আমার শারীরিক নির্যাতন করে। এখন আমি চাই তুমি আমার জন্য ওই তিনজন লোককে খুঁজে বের করো। কিন্তু নিক জানায়, আমার থেকে ভালো তোমার হেল্প পুলিশটা করতে পারবে, তোমার সেখানেই যাওয়া উচিত। কিন্তু হলি জানায়, আমি তাদের ব্যাপারে কিছুই জানি না, আমি কি বলবো পুলিশের কাছে গিয়ে? তাই তুমি শুধু আমার জন্য এই তিনটে লোকের নাম আর ঠিকানা এনে দাও, তারপর না হয় আমি পুলিশের কাছে যাব। নিক এই কাজে রাজি হয়ে সেই হোটেলের একজন জানাশোনা মহিলার কাছে পৌঁছায়। আর যখন তার কাছে তিনজন লোকের ব্যাপারে শোনে, মহিলাটি শোনা মাত্রই বুঝতে পারে আর নিককে বলে, দেখো লোকটির নাম ড্যানি, আর ওর সঙ্গে দুজন বডিগার্ড থাকে যারা বেশ খাতারনাক। তাই আমি তোমাকে বলবো, তুমি যদি ভালোভাবে বাঁচতে চাও ওদের থেকে দূরেই থাকো, কারণ একবার যদি তুমি ওদের পেছনে লাগো, ওরা উঠে পড়ে তোমার পেছনে এমনভাবে লাগবে যে তোমাকে ওরা এই শহর ছাড়িয়ে মানবে। নিকের যেটুকু জানার সে জেনে গেছে, তাই তাদের ইনফরমেশন যখন হলিকে কলের মাধ্যমে জানায়, হলি জানায় তুমি আমার জন্য ওই তিনজনকে খুঁজবে আর ওদের প্রাপ্য শিক্ষা তুমি দেবে। কিন্তু নিক জানায়, দেখো আমার কাজ এতটুকুই ছিল, আর আমি তোমাকে বলেছিলাম এদের নাম জানার পর তুমি পুলিশের কাছে গেলেই তুমি ভালো সাহায্য পাবে। হলি নিককে বলে, লোকটি আমার শারীরিক নির্যাতন করার পর তার বন্দুক আমার যৌনাঙ্গের ভেতর রেখে তীব্র যন্ত্রণা দিয়ে আমাকে কি বলেছিল জানো? তুই বল আমাকে কতটা ভালোবাসিস, যদি তোর কথা শুনে মনে হয় সত্যি আমাকে ভালোবাসিস, তাহলে আমি ডিসাইড করবো এখানে গুলি চালাবো কি না। তখন আমি না চাইতেও তাকে বলেছিলাম ভালোবাসি, কিন্তু তা সত্ত্বেও আমার ওইখানে গুলি করেছিল। কিন্তু বন্দুকে গুলি না থাকলেও আমার যে অসহ্য যন্ত্রণা হয়েছিল সেটা আমার এখনও মনে পড়ে। এবার তুমি বলো, আমি পুলিশকে গিয়ে এই সমস্ত কিছু বলবো, তারা বিশ্বাস করবে আমার একটা কথা? এই সমস্ত কথা শোনা নিকও কি তার কথা বিশ্বাস করবে কি না কিছুই বুঝতে না পেরে ফোন রেখে দেয়। এসবের পর নিকের আগের দিনের নেওয়া কন্ট্রাক্ট সাইরাসের বডিগার্ড হিসাবে যায় সে ক্যাসিনোতে। কিন্তু সেখানে বসে ড্রিঙ্ক করার সময় হলির বলা প্রত্যেকটা কথা তার মাথায় বারবার ঘুরতে থাকে, যে কারণে সে আর সেখানে স্থির থাকতে না পেরে সেখান থেকে যেতে চায়। আর যাওয়ার আগে সাইরাসকে সান্ত্বনা দিয়ে বলে যায়, দেখো এই ক্যাসিনোতে তোমাকে কেউ কিছুই বলবে না, তাই তুমি নিশ্চিন্ত মনে এখানে যা করার করতে পারো। আর নিক আরও একবার আসে হলির কাছে, তাকে গিয়ে বোঝাতে থাকে পুলিশের কাছে যাওয়ার জন্য। কিন্তু হলি তাকে জানায়, তুমি ভালোভাবেই জানো সমাজের মানুষ আমাদের কিভাবে দেখে, আমি পতিতালয়ে কাজ করা একটা নষ্ট মেয়ে, তোমার মনে হয় পুলিশ আমার কথা বিশ্বাস করবে? আর তুমি যদি ওদের না মারো তবে আমি নিজেই যাব ওদের কাছে। একথা শুনে নিক সেখান থেকে বেরিয়ে যাওয়ার আগে হলিকে একটা কথাই বলে, আমি তোমাকে যখন কল করব তুমি সেখানে চলে এসো। এবার নিক পৌঁছায় তাদের হোটেলে, কিন্তু দরজার সামনে এসে দাঁড়ায় তার বডিগার্ড। নিক ভেতরে ঢোকার জন্য চালাকের সাথে নিজেকে দালাল বলে আর বলে আমি মেয়ে সাপ্লাই করি। আর ভেতরে গিয়ে দেখা হয় তার ড্যানির সঙ্গে, কিন্তু ড্যানি তার কাছে মেয়ের কথা শুনলে নিক বলে মেয়ে এখন নেই, মেয়ে ছিল, কারণ কাল রাতে তুমি তাকে পুরোপুরি শেষ করে ফেলেছ। এটা শোনা মাত্র ড্যানি সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য ভয়ে নিককে $50,000 অফার করে, কিন্তু নিক তাকে জানায় তোমার টাকার উপর আমার কোনো ইন্টারেস্ট নেই। ড্যানি একথা শুনে রেগে বন্দুক বের করে তার সেই খেলা চালু করে। নিকের দিকে বন্দুক ধরে তাকে বলে, আমি কেমন লোক তুমি বলো, তোমার উত্তর শুনে যদি মনে হয় আমার ভালো লেগেছে তবে মনে করবে তুমি এখান থেকে বেঁচে ফিরবে। আর এখান থেকে আমরা বুঝতে পারি নিক ফাইটিংয়ে কতটা এক্সপার্ট। সে কয়েক সেকেন্ডের ভেতরেই তার দুজন বডিগার্ডকে অজ্ঞান করে ড্যানির চালানো বন্দুকের গুলি ডস করে তাকে অজ্ঞান করে ফেলে। এরপর নিক সবাইকে বেঁধে হলিকে কল করে এখানে নিয়ে আসে। যখন তার জ্ঞান ফেরে ড্যানি দুজনকে দেখতে পেয়ে তাদেরকে বলে, দেখো টেবিলের ওপরে এখনও $50,000 আছে, ওটা নিয়ে তোমরা চলে যাও, আমি কথা দিচ্ছি আমি সমস্ত কিছু ভুলে যাব। কিন্তু ততক্ষণে হলি একটা কাইচি নিয়ে এসে ড্যানকে বলে, তোর মনে হয় টাকায় সব কিছু বলা যায়? ব্যথা কি জিনিস এবার আমি তোকে দেখাবো। এবার হলি ড্যানির যৌনাঙ্গের ওপর কাচির প্রেশার দিয়ে সেই একই কোশ্চেন আবার ড্যানিকে বলে, বল তুই আমাকে কতটা ভালোবাসিস? যদি আমার মনে হয় তুই কথাটা মন থেকে বলছিস তাহলে আমি ভেবে দেখবো ওটা কাটবো কিনা। তীব্র যন্ত্রণা সহ্য করতে না পেরে ড্যানি একটা বাচ্চার মতো তার সামনে কান্না করতে থাকে আর তাকে রিকোয়েস্ট করতে থাকে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হলি ড্যানিকে ছেড়েও দেয়। সে মনে করে তার সাজা হিসাবে এটাই তার প্রাপ্য ছিল। আর নিককে ওই $50,000 পুরোটাই দিয়ে তাকে বলে, আমি জানি তুমি টাকা ছাড়া কোনো কাজ করো না, তাই এই পুরোটাই তোমার। কিন্তু ওই টাকা নিক না নিতে চাইলেও হলি তাকে বোঝানোর চেষ্টা করে, দেখো ড্যানি এখান থেকে আমাদের পেছনে অবশ্যই আসবে, আর এই শহর থেকে বেরোনোর জন্য টাকা তো অবশ্যই দরকার। তাই নিক রাজি হয়ে যায়, কিন্তু অর্ধেকটা হলিকেও নিতে বলে। নিক তার ভাগের $25,000 নিয়ে পৌঁছায় ক্যাসিনোতে। শহর সে ছেড়ে দেবে, শেষবারের মতো একবার জুয়া না খেললে হবে। নিক তার ওই $25,000কে ধীরে ধীরে 50, 50 থেকে 1 লাখ, 1 লাখ থেকে 2.5 লাখ পর্যন্ত নিয়ে যায়। ক্যাসিনোর সমস্ত মেম্বাররা এখন সিরিয়াস, তারা নিকের খেলা দেখছে। আর নিকও বুঝতে পারে ভাগ্য যেহেতু আজ তার সাথ দিচ্ছে, তাকে আরও খেলা উচিত।
আর ওই 2.5 লাখ টাকা এবার যদি সে জেতে পুরোপুরি $5 লাখ পরিণত হবে। আর সত্যি তার ভাগ্য $5 লাখ তাকে জিতিয়ে দেয়। $5 লাখ তো অনেক। এই শহর থেকে বেরিয়ে 5 বছর তো সে পায়ের উপর পা তুলিয়ে জীবন কাটাবে। কিন্তু যখন সে ক্যাশ কাউন্টারে পৌঁছায়, তার কেন যেন এরকম একটা ফিল হয় 5 বছর পরে সে কী করবে। আর যেহেতু ভাগ্য আজ তার সঙ্গে আছে, তাই তাকে আরও জুয়া খেলা উচিত। আবার নিক তার পুরো টাকা একটা বাজিতে লাগিয়ে দেয়। কিন্তু যখন তার তাস রিভিল হয়, নিক বুঝতে পারে সে এই $5 লাখ সাথে সাথে এখানে নিয়ে আসা $25,000টুকু হারিয়েছে। এখন তার কাছে কিছুই নেই। যে কারণে নিকের মন এত খারাপ হয়, সে নিজের উপরে রাগ করতে থাকে আর ড্রিঙ্ক করতে শুরু করে। আর ধীরে ধীরে সে এত ড্রিঙ্ক করে ফেলে যে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর যখন তার চোখ খোলে, তার সামনে সাইরাসকে দেখতে পায়, সেই লোকটি যার বডিগার্ড হয়ে ক্যাসিনোতে যাওয়ার কথা ছিল। সাইরাস নিককে বলে, আমি এই শহরে একটা দিন এমন নেই যে ভালোভাবে জীবনযাপন করেছি। সমস্ত সময় কেন জানি ভয় আমার পিছু করে। আমি জানি আমি দুর্বল, আর এখানে এসে যখন আমি তোমার কথা শুনেছিলাম, দেখা মাত্রই বুঝেছিলাম তুমি পারফেক্ট মানুষ যে আমাকে স্ট্রং করে তুলতে পারবে। আমি তোমাকে বডিগার্ড হিসাবে তো নিয়েছিলাম, তুমি আমার সে কন্ট্রাক্টটাও নিলে না। এখন আমি তোমাকে বডিগার্ড হিসাবে না, আমি চাই তুমি আমাকে এমনভাবে ট্রেন করো যাতে আমার ভয়ে জীবনযাপন না করতে হয়। আমিও তোমার মতো স্ট্রং হতে চাই। কিন্তু নিক তাকে বলে, তুমি এখনো বাচ্চা, এই শহর থেকে চলে যাও, এই শহর তোমার জন্য না, এই শহর ক্রিমিনালের আড্ডা। এই কথা শুনে সাইরাস তাকে বলে, বাচ্চা তো আমাকে মোটেও বলো না, কারণ যখন আমার বয়স 7 বছর ছিল তখনই আমি লাখ লাখ টাকার মুখ দেখেছিলাম, আর এখন আমি মিলিনিয়ার। কিন্তু সারা জীবন যদি আমাকে টেনশনে ভয়ে এভাবে জীবনযাপন করতে হয়, তাহলে এই টাকার আমি কি করব। কিন্তু এসব শোনার পরেও নিক তার কন্ট্রাক্ট নেওয়ার জন্য না করে দেয়। আর এর কিছুক্ষণ পরেই সেখানে ড্যানির কয়েকজন লোক আসে। তারা নিককে ধরার চেষ্টা করলেও নিক একে একে সবাইকে মেরে সেখানেই অজ্ঞান করে ফেলে। কিন্তু এসবের মধ্যে সেখানে দুজন লোককে নিক দেখতে পায়, যারা এই শহরের সব থেকে বড় ডন বেবির হয়ে কাজ করে। নিক চুপচাপ তাদের সঙ্গে চলে যায়। আর যখন সে বেবির সঙ্গে দেখা করে, আমরা বুঝতে পারি বেবি নিককে খুব পছন্দ করে, কারণ বেবি ভালোভাবেই জানে নিক তার ফাইটিংয়ে কতটা দক্ষ। বেবি নিককে বলে, পুরো শহরে তোমার নাম চলছে কেন জানো? কারণ কিছুক্ষণ আগেই তুমি $5 লাখ হেরেছ, আর এরকম খবর তো আর রোজ রোজ বেরো হয় না। কিন্তু এসব ছেড়ে বেবি তার এবার আসল কথায় আসে। ড্যানি যেহেতু তার হয়েই কাজ করে, তাই নিককে বলে, আমি শুনেছি তুমি ড্যানিকে খুব মেরেছো, আর সে আমাকে বলেছে তুমি ওর দুজন বডিগার্ডকেও গুলি করে মেরে ফেলেছো। আমি চাই তোমার মতো এত ভালো একজন ফাইটার নিজেদের মধ্যে এভাবে গন্ডগোল না করুক, তাই তোমরা তোমাদের ব্যাপারটা এখনই মিটিয়ে নাও।
আর কি হয়েছিল আমাকে প্রথম থেকে বলো। তখন ড্যানি জানায়, নিক চুরি করার জন্য আমার ঘরে এসেছিল, আর আমার ঘরে মাত্র $50,000 পেয়ে ও রাগে গুলি করে আমার দুজন বডিগার্ডকে মেরে ফেলেছে। আর আমাকে না মারলেও আমার মুখের অবস্থা দেখে এখনও বুঝতে পারছো ও আমাকে কতটা মেরেছে। আর এটা যদি তোমার বিশ্বাস না হয় বস, তুমি আমার ঘরে এসে দেখতে পারো, সেখানে সমস্ত জায়গায় এর ফিঙ্গারপ্রিন্ট পাবে। এসব শুনে বেবি এবার নিকের দিকে তাকায়। নিক, তোমার কি কিছু বলার আছে এই ব্যাপারে? তখন নিক তাকে জানায়, দেখো তুমি আমাকে অনেক বছর ধরে জানো, তোমার কি মনে হয় আমি কাউকে মারার জন্য বন্দুক ব্যবহার করব? বেবি তার কথা সহমতি জানায়, বলে হ্যাঁ আমি জানি তুমি বন্দুক ব্যবহার করো না, আর আশেপাশে থাকা যে কোনো জিনিসকে তুমি যে অস্ত্রের মতো ব্যবহার করতে পারো সেটাও আমি জানি। তাই মাফিয়া বস ড্যানিকে এবার বলে, তোমার সমস্ত কথা বিশ্বাস করলেও আমি এটা কখনোই বিশ্বাস করতে পারবো না যে নিক বন্দুক দিয়ে তোমার বডিগার্ডকে মেরেছে। তখন নিক জানায়, ড্যানি ওর বডিগার্ডকে ওর নিজেই মেরেছে। বেবি ব্যাপারটা বুঝতে না পারায় নিক তখন বলে, কারণ কিছুদিন আগেই ওর দুজন বডিগার্ডের সামনেই একজন মহিলার হাতেই ও এমনভাবে পিটেছে, আর এই সমস্ত কিছুই ওর বডিগার্ড দেখার কারণে এই অপমানও সহ্য না করতে পারে ও নিজেই নিজের বডিগার্ডকে মেরেছে। বেবি বলে, একটা মেয়ে কেন একে মারছিল? নিক জানায়, শুধু মারছিল না, মেয়েটি একটি কাঁচি দিয়ে এর যৌনাঙ্গ ধীরে ধীরে একটু একটু করে কাটছিল। কিন্তু এসবের মধ্যে ড্যানি বলে, এই সমস্ত কিছু মিথ্যে কথা, এরকম কিছুই হয়নি। নিক জানায়, আচ্ছা যদি আমার কথা মিথ্যা হয় তাহলে তুমি ওকে প্যান্ট খুলতে বলো। এই কথা শুনে ড্যানি প্রচণ্ড রেগে যায়, নিককে উল্টোপাল্টা বলে সেখান থেকে চলে যায়। আর মাফিয়া বস বেবি এবার বুঝতে পারে নিক এখানে নির্দোষী ছিল। যাওয়ার আগে বলে যায়, দেখো ড্যানিকেও আমি চিনি, ও তোমার পেছনে যখন তখন আসতে পারে, তাই তুমি এখন একটু সাবধানে থাকার চেষ্টা করো। এখান থেকে নিক পৌঁছায় তার প্রতিনিয়ত যাওয়া সেই ক্যাফেতে, আর সেখানে সাইরাসের সঙ্গে আরও একবার দেখা হয়। সে নিককে বলে, দেখো তুমি আমার কন্ট্যাক্ট না নিলেও তোমার এতদিনের চাল চলন, তোমার অ্যাটিটিউড দেখে আমি এটা তো বুঝেছি যে আমাকে কিভাবে জীবনযাপন করতে হবে। তুমি কখনো কাউকে ভয় পাও না, এটাই তোমার অস্ত্র। আর আমিও এখন থেকে এরকমভাবেই বাঁচার চেষ্টা করব। আর এই শহর ছেড়ে আমি চলে যাচ্ছি, তাই তোমাকে কিছু একটা আমি দিয়ে যেতে চাই। নিক সাইরাসের দেওয়া লিফাফা যখন ওপেন করে, সে দেখতে পায় ওর ভেতর $5 লাখ একটা চেক আর নতুন দেশে যাওয়ার জন্য একটা ফ্লাইট টিকিট। কিন্তু এত কিছু একসঙ্গে পেয়েও নিক এসব নেওয়ার জন্য না করে দেয়। কিন্তু এসবের মধ্যে সেখানে চলে আসে ড্যানি তার অনেক লোকের সঙ্গে। একটা বিরাট বড় ফাইট শুরু হতো তার আগেই সাইরাস একটা উঁচু জায়গায় উঠে একটা গান শুরু করে দেয়, যে কারণে সবাই ডিস্ট্র্যাক্ট হয়ে তার দিকে তাকায়। এই সুযোগে নিক ক্যাফে থেকে পালিয়ে যায়। ড্যানি তার লোকেদের সঙ্গে ক্যাফের ভেতরে বাইরে সমস্ত জায়গায় খোঁজার চেষ্টা করলেও কোথাও নিককে দেখতে পায় না, কারণ নিক ছিল ওই ক্যাফের ছাদে। কিন্তু নিকের মাথায় তখন এমন কিছু চলতে থাকে, সে চায় একজন স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে, কোনো ঝুট ঝামেলা মারামারির মধ্যে যাতে না পড়ে সে। কিন্তু বুঝতে পারে এই ড্যানিকে যদিও না মারে, সারা জীবন ড্যানি তার পিছু করবে। যে কারণে নিক নেমে এবার ওদের সবার সঙ্গে ফাইট করতে থাকে আর সবাইকে মেরে শেষমেশ সে ড্যানিকেও মেরে ফেলে। আরে হ্যাঁ, নিক তার এই পুরো লড়াই একটা চামচ দিয়ে করে।
এসবের পর যখন সে গাড়ি করে চলে যাচ্ছিল, সাইরাস নিকের কাছে এসে তাকে আরও একবার ওই না নেওয়া লিফাফাটা দেয়। কিন্তু নিক সেটা না নিতে চাইলেও সাইরাস তাকে বোঝায়, এই শহরের তুমি একমাত্র আমার বন্ধু, তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, তাই এটা তোমাকে আমার জন্য নিতেই হবে। সাইরাসের মুখে এই সমস্ত কথা শুনে শেষমেশ $5 লাখ আর একটা দেশের টিকিটের সাথে সে বেরিয়ে পড়ে তার একটা নতুন যাত্রায়। আর এখানে এই মুভির শেষ হয়। যদি অ্যাকশন মুভি দেখতে পছন্দ করো, ডিসক্রিপশনে আরও 2-3টে লিঙ্ক পেয়ে যাবে। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।